25।
25 পর্যন্ত উঠেছে। 25,000 টাকা গাভী। কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। আচ্ছা ভাই ধন্যবাদ। কত হচ্ছেন ভাই দুইটা?
চাইছি 65,
65। দাম দর কেমন কি হচ্ছে?
এই 50 52,
50-52 হচ্ছে। আচ্ছা কত হলে বিক্রি করবেন?
ধরেন 55।
কেমন গরু?
দুধ 2.5 কেজি 3 কেজি।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 55,
55। দাম দর কত উঠেছে?
দাম কয় 45 46।
45। বাড়ি গরু না?
জি বাড়ি গরু।
কয় দাঁত বয়স হয়েছে?
6 দাঁত।
6 দাঁত।
জি।
আর বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স 2.5 মাস।
এটা কি বকনা না ষাঁড়?
আড়াই বছর।
আড়াই বছর। শাহিওয়ালের আড়াই বছর। দুই দাঁত।
দুই দাঁত।
একটা ই হয়েছে আর কি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। দর্শক, বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাটটি সপ্তাহে 2 দিন শুক্রবার এবং সোমবার উঠে থাকে। তো দর্শক, আজকে এই হাটে আমরা দেখাবো আপনাদের গাভী এবং গাভী বাছুর যেগুলো রয়েছে, কেমন দাম আসলে আজকে চলছে আমরা একটু জানাবো আপনাদেরকে। আসুন, ভালো লাগবে। তো দর্শক, এদিক দিয়ে শুরু করি আমরা। ভাই এটা কি গরু? দেশি?
এটা দেশি গরু।
দেশি গাভী, সাথে হচ্ছে বাছুর নাকি? বাছুর কি সাড়ে বছর? ও ভাই এটা কি আইডিয়া না বন্যা? ভাই বন্যা। বয়স কত হয়েছে? 3 মাস বয়স। সাথে এই গাভীর কয় দাঁত বয়স? 6 দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা। দুধ হচ্ছে কেমন?
দুই বিন্দু এক বিন্দু এক বিন্দু আবার গরু গাভিন,
দুধ হচ্ছে কেমন ভাই? দুধ হচ্ছে কেমন?
আবার মাসখানিক মতো গাভিন, দুধ 150 হয়। এখন
আচ্ছা, কত দাম হচ্ছেন?
দাম কয় 61 62 হাজার।
61 62 বলতেছে। আচ্ছা, আপনার নিয়ত কত?
আমি 68 ঠিক দিয়েছি।
8 ঠিক দিয়েছেন। আচ্ছা ঠিক আছে। ভাই কি জাতের গরু এটা?
দেশি।
দেশি গরু। গাভীর বয়স কয় দাঁত?
দাঁত ঝাড়ছে।
দাঁত ঝাড়ছে। আর বাছুর কি বকনা না ষাঁড়? বকনা। বয়স হয়েছে কেমন?
4 মাস। 4 মাস।
4 মাস। কত হচ্ছেন ভাই দুইটা?
চাইছি 65,
65। দাম দর কেমন কি হচ্ছে?
এই 50 52,
50-52 হচ্ছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
ধরেন 55 56 হলে দিয়ে দেবো।
55-56। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটি গাভী রয়েছে, দেশি গাভী, সাথে একটি বকনা বাছুর রয়েছে। ভাই বাছুরের বয়স কত? 3 মাস। আচ্ছা, আর গাভীর বয়স কয় দাঁত?
অর্ধেক বয়স,
অর্ধেক বয়স। 6 8 দাঁত না 6 দাঁত?
6 দাঁত ঝাড়িয়ে গেছে।
6 দাঁত ঝেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এই গাভী বাছুর?
চাইছি 85,
85। দাম দর কেমন কি হয়?
55 58 এরকম।
55-58। কত হলে বিক্রি হবে?
এটা 65 হলে বিক্রি হবে।
আচ্ছা দর্শক আরো একটি দেখতে পাচ্ছেন দেশি গাভী, সাথে একটি ষাঁড়ের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। ভাই এই বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়সে 2.5 মাস।
2.5 মাস। আর গাভী কয় দাঁত?
গাভী হচ্ছে 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 দাঁত। এখন কি পেটে বাচ্চা আছে নাকি?
বাচ্চায় বীজ দেওয়া হয়েছে মনে হয় মাস দেড়েকের মতো।
আচ্ছা, মাস ধরে গেছে, বীজ দিয়েছে। কত যাচ্ছেন এটা?
চাইছি আপনার 65।
62। আচ্ছা, বেচা কিনা কেমন কি দাম দর হয়েছে?
দাম হচ্ছে 50, 150।
50 এক পঞ্চাশ দাম উঠতেছে। কত হলে বিক্রি করবেন?
55 হলে বিক্রি।
দর্শক 55 হলে কিন্তু এই গাভী এবং বাছুরটি বিক্রি হবে। মুরব্বী আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করে নিয়েছেন? দেশি? দেশি গাই। আর এটা কি কিসের বাছুর? আইডিয়া বাছুর আর দেশি গাই। বাছুরের বয়স কত হয়েছে? মাস দেড়েক। আচ্ছা, আর গাভী কয় দাঁত? হ্যাঁ, 8 দাঁত জাড়িয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কত কি দাম চাচ্ছেন?
55।
55। বেচা কিনা কেমন কি করার ইচ্ছা আছে?
বেচা কিনা আপনার কাছে যে নেবে।
দাম দর কেমন হয়েছে?
হ্যাঁ, হচ্ছে দাম বলছে না,
কত কত দাম হয়েছে?
দাম হচ্ছে 45, 46।
45-46 দাম হচ্ছে। চাচা কেমন আছেন? ভালো আছেন? কি করে নিয়েছেন? গাই কি দেশি? দেশি গাই। আর এটা কি শাহিওয়ালের বাছুর নাই? এই বাছুরটা একটু সামনে নেন তো। দর্শক, এটি ডাবল বডি সুন্দর কোয়ালিটির বাছুর, বকনা বাছুর দেখতে পাচ্ছেন। আর সাথে হচ্ছে শাহিওয়ালের গাভী না? আচ্ছা, কত কি দাম চাচ্ছেন চাচা? 90। আচ্ছা, বাছুরের বয়স কত?
5 মাস।
5 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গায়ে কয় দাঁত?
গায়ে দাঁতে জড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কত কি দাম দর হয়েছে?
70 75।
70-75 দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই কি জাত এটা? দেশি?
দেশি দেশি
দেশি। আচ্ছা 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 আচ্ছা। গাভীন না?
গাভি গাভি
গাভী, গাভী পেটে বাচ্চা আছে নাকি?
আছে আপনার অল্প কিছুদিন, এখন ওই মনে করেন 3-4 মাস এরকম।
গাভীন আছে। আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছিলাম ভাই 65।
62। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর হয়েছে?
এ বলতেছে 48, 49,
48-49। কত হলে বিক্রি করবেন?
এখন 55 নিচে ভাই বেচবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি গাভী এটা? কি গাভী? দেশি?
হ্যাঁ, দেশি।
আচ্ছা, দেশি গাভী। আর এটা কি বাচ্চার সাথে?
এটা আড়া বাচ্চা,
আইডিয়া বাচ্চা। কত বয়স হয়েছে কেমন আইডিয়া বাচ্চার?
এটা বয়স হয়েছে 3.5 মাস।
3.5 মাস। আর গাভী কয় দাঁত?
যে গাভি কেবল দাঁত ঝাড়ছে।
কয় দাঁত গাভী? কেবল দাঁত জারছে। আচ্ছা, কত কি দাম চাচ্ছেন?
95।
95। দাম দর কেমন কি হচ্ছে?
80,000 পর্যন্ত হয়েছে।
80,000 পর্যন্ত হচ্ছে। আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি জাতের গাভী?
দেশি দেশি।
দেশি গাভী। আচ্ছা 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 আচ্ছা। বয়স হয়েছে কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। সাথে বাচ্চা এটা না? কিসের বাচ্চা এটা? ষাঁড়। ষাঁড়ের বাচ্চা। বয়স কত হয়েছে ষাঁড়ের বাচ্চার?
এর বয়স হচ্ছে আপনার এই 5 মাস।
5 মাস। আচ্ছা, দুধ হচ্ছে কেমন এখন?
কেজি দেড়েক দুই হয়, 2 কেজি।
1.5 কেজি 2 কেজি। কত কি হলে বিক্রি হবে?
এটা বিক্রি হবে 80,000 হলে।
80,000। দাম দর কত কি হয়েছে?
দাম হয়েছে 65, 68।
দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
চাচা, এটা কি দেশি গাভী?
জি।
আচ্ছা, বয়স হচ্ছে কয় দাঁত?
দাঁত কেবল তিনটা।
তিন দাঁত হয়েছে?
হয়, এই এই হ্যাঁ, এই যে দাঁত, এই যে দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, তিন দাঁত, দুই দাঁত, একটা ই হয়েছে আর কি।
এই এই চাইছি 90। হয়,
আইড়ে বাছুর সহ গাভী, একটি দেশি গাভী।
ব্রেন নষ্ট হয়ে গেছে। আপনি ব্রেন দিয়ে কোন কত?
আচ্ছা, তো দুধ হচ্ছে কেমন এখন?
হ্যাঁ, দুধ এই 1 কেজি।
1 কেজি টেজি এরকম হচ্ছে। তো চাচা, দাম দর কেমন কি উঠেছে বলেন তো?
দাম দাম করছে 74।
হুম, 74-75 দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক, 74-75 দাম হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সামনে একটি দেশি গাভী, সাথে কিন্তু একটি সুন্দর শাহিওয়ালের বাছুর রয়েছে। গটি ভাই আপনার না ভাই?
জি আমার।
আচ্ছা আচ্ছা, দুধ হচ্ছে কেমন এখন?
দুধ 1.5 কেজি 2 কেজি।
1.5 কেজি 2 কেজি হচ্ছে।
জি।
আচ্ছা আচ্ছা, বাড়ি গরু না? কয় দাঁত বয়স হয়েছে?
জি বাড়ির গরু। 6 দাঁত।
6 দাঁত।
জি।
আর বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স 2.5 মাস।
এটা কি বকনা না ষাঁড়?
আইরে বছর।
আইড়ে বছর, শাহিওয়ালের আইড়ে বছর। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাইছি 82,000।
82,000 দাম চাইছেন। দাম দর কেমন কি উঠেছে?
73, 74, 75।
এরকম বলতেছে।
জি।
কত কি হলে বিক্রি করবেন?
আর 2-1 হাজার বেশি হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এইবার দুধ
আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছি একটি দেশাল জাতের গাভীর সাথে একটি বাচ্চা। ভাই, বাচ্চাটা কিসের বাচ্চা?
বহন বাচ্চা ভাই,
বহন। বয়স হয়েছে কেমন?
বয়স যাচ্ছে,
আচ্ছা, আর এই গাভীটার কয় দাঁত?
ওরা যাচ্ছে।
দুধ মুধ কেমন হয়?
দুধ কে দিয়ে নয় আং।
কত কি দাম চাচ্ছেন?
ওই 65,000 চাইছি ভাই,
বেচা কেনা কেমন কি দাম দর হচ্ছে?
ওই 50-55 কয়।
আচ্ছা আচ্ছা, আর কোনটা আছে আজকে?
আছে ওই আছে
দর্শক, আরেকটি ষাঁড়ের বাছুর সাথে একটি হচ্ছে দেশাল গাভী দেখতে পাচ্ছেন। গাভী ভাই, গাভীর কয় দাঁত বয়স?
6.5 6.5।
6 দাঁত। 6 দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ হচ্ছে কেমন এখন?
দুধ কেজি নয়।
আর বাছুরের বয়স?
4 বয়স 4 মাস।
5,000 5,500 দাম কয়।
হ্যাঁ, 4 মাস।
4 মাস।
কত কি দাম চাচ্ছেন এটা?
এই গাই বেচা 85
85। দাম দর কত হয়েছে?
হয়েছে, 75 হয়েছে।
75 পর্যন্ত উঠেছে। আচ্ছা, কত নিয়াত আছে?
এই বহন
ও 80 ছেড়ে দেবো।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু জানাই দেন তো আজকে।
65। 01749 802181।
আচ্ছা, হ্যাঁ, এইটা। ভাইয়ের নাম জানো কি?
হুমায়ুন, মোহাম্মদ হুমায়ুন।
আচ্ছা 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 ভাই, ধন্যবাদ।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা
দেশি জাত,
দেশি জাত। বয়স কেমন হয়েছে?
বয়স অর্ধেক,
অর্ধেক বয়স। এটা কি বাচ্চাটা আছে কিছু?
বাচ্চা আছে 3 মাস গাভিন,
3 মাসের গাভীন। আচ্ছা, দুধ হয় কেমন গরু?
দুধ 2.5 কেজি 3 কেজি।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 55,
55। দাম দর কত উঠেছে?
দাম কয় 45 46,
45-46 দাম বলতেছে। দর্শক, এটা 3 মাসের গাভীন, 45-46 দাম বলে। চাচা, আপনি কত হলে বিক্রি করবেন?
50 হলি 50।
50-49। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছি একটি হাড্ডি ষাঁড় দেশাল গাভী দেখতে পাচ্ছেন আমার সামনে এই মুহূর্তে। ভাই কয় দাঁত বয়স এটা?
ওটা 2 দাঁত বয়স, ওটা হলো কেন 6 দাঁত।
এটা এটা 6 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, পেটে বাচ্চা টাচ্চা আছে নাকি?
না, বাচ্চা নেই, হবে দাঁত বীজ দিলে হবে
বাচ্চা হবে আর? বেশিরভাগ এই গরুগুলো আমরা মাংসে যাবে না, পোষায় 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 মাংসর জন্য।
না, এমনি পোষায় যাবে।
তো কত কি দাম চাচ্ছেন এটা?
40,000 দাম চাইছে,
40 দাম চাচ্ছেন। বেচা কিনা কত কি দাম দর উঠেছে? কত?
32, 33,
32-33 দাম উঠেছে। কত হলে বিক্রি করবেন?
38।
38। আর এটা ছোট ছোট গাভী 30 দাম চাচ্ছেন, দাম উঠেছে কত?
ছোটটা হলো কেন 30, 25,
25 পর্যন্ত উঠেছে। 25,000 টাকা গাভী। কয় দাঁত হয়েছে এটা?
2 দাঁত।
2 দাঁত বয়স। আচ্ছা ভাই ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম কিন্তু এই মুহূর্তে বেতাগা গরুর হাটে যেসব গাভী গরুগুলো এবং গাভী বাছুর সহ গাভী রয়েছে সেগুলো দেখাচ্ছিলাম। তো মোটামুটি আজকে এরা হাটে কিন্তু গরু অনেকটা জমজমাট আছে, দামটাও দেখলাম যে অনেকটা নিয়ন্ত্রণে আছে। তো যারা আসলে এই ধরনের গরু নিতে চান তারা কিন্তু বেতাগার হাটে আসবেন এবং আমরা কিন্তু নিয়মিত এরকম ধরনের ভিডিও দিয়ে থাকি। তো এই ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শেষ করছি এখানে।